গরু বেচা বাইক নিয়ে যাবেন বাড়ি। তো অবশ্যই এই বাইকগুলো যদি নিতে চান আমাদের লোকেশনে জলদি আসতে হবে। আর দাদু ভাইরা সবাই এবার ঈদে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন আমি আপনাদের প্রত্যেকটা বাইকের কি কি কাগজপত্র আছে কিনা বা প্রত্যেকটা বাইকের কোন বিআরটি নাম্বার করা, কাগজপত্র কত সাল পর্যন্ত আপডেট আছে, এইগুলো বলার জন্য আমি এখন যাচ্ছি আপনাদের স্বপ্নের অফার দেওয়ার জন্য, আপনাদের পানির দামে বাইক দেওয়ার জন্য যাচ্ছি এখন আমি মূল ভিডিওতে।
মিলন ভাই, এটা কি দেখতেছি ভাই? একটা পালসার দেখতেছি ভাই, একবারে ফ্রেশ, সুপার ফ্রেশ পালসারটা ভাই।
আরে ভাই এটা দেখতেছেন কি রাস্তার রাজা পালসার, একবারে সুপার 10 বছরের কাগজ করা ভাই, দুই হাত কাগজ করা।
10 বছর,
আর এটার প্রাইস থাকতেছে মাত্র 1,25,000 টাকা, 1,20,000।
1,25,000, 1,20,000,
আজকে ঈদের দামে, ঈদের জন্য আজকে দিয়ে দিছি 1,03,000 টাকা, 1,03,000, 1 লাখ টাকা দিয়ে দিছি, মাত্র 1 লাখ টাকা।
1,03,000, 1 লাখ বরাবর।